villfood kitchen channel, দুলাল মামা, হ্যাপি মামা, খোকন জামাইবাবু, এদের সাথে একটা হেল্প নিতে চাই। এদের থেকে আমি তাদের মানে এইটুক সাহায্য নেব যে আমি সব কিছু ওখানে মানে প্রোভাইড করব, শুধু তারা যদি এটা সুন্দর রান্না করে একটু গ্রামবাসীদের খাওয়ায়, অবশ্যই না করবে না। তো গাইস, আজকে তোমাদের কি মনে হচ্ছে আমি এখানে কি করতে এসেছি? ঘুরতে? না, একদমই না। আজকে এসেছি কিছু কথা বলার জন্য। তোমাদের অনেকেই কমেন্টের মাধ্যমে বলেছিলে কি আমি ইউটিউবে প্রথম আর্নিং আমি কি করতে চাই বা কি আমার ইচ্ছা আছে, কি আমার ড্রিম আছে, যাই বলো। তো আজকের ভিডিওটা কিন্তু একটু ইউনিক হতে চলেছে, তোমরা সাথে থাকো, দেখতে থাকো। তোমাদের অনেকগুলো প্রশ্নের জবাব কিন্তু আজকে আমি এই ভিডিওটাতেই দেবো। তো যেটা বলছিলাম, তোমাদের প্রথম কোশ্চেন হচ্ছে, দাদা তুমি কত টাকা ইউটিউব থেকে কামাও? প্রথমেই বলি, আমি এখনো পর্যন্ত ইউটিউব থেকে কিন্তু কোনো আর্নিং পাইনি। রেভিনিউ জমছে ভগবানের আশীর্বাদে, তোমাদের ভালোবাসায়, তোমরা যারা সাবস্ক্রাইবার আছো বা আমার ফ্যামিলি আছো, একটা ছোট ফ্যামিলি। দেখো আমি কি মানে ইউটিউব থেকে মানে কত টাকা পাবো বা আমার ভিডিও কিরকম হয় আমি নিজেও জানি না। সবাই ভালোবাসা দিচ্ছে, ওটুকুই বুঝতে পারছি যে হ্যাঁ আগের থেকে অনেক ইমপ্রুভ করেছি। বেসিক্যালি আমি ফানি ভিডিওই বানাই আর ব্লগিং টুকটাক ছাড়ি, এছাড়া আমি আর কোনো ভিডিও করি না। হ্যাঁ, মাঝে মধ্যে এদিক ওদিক ঘুরতে গেলে কিছু ট্রাভেল ভিডিও ছাড়ি তোমাদের সাথে। আমার যেটা বলার বক্তব্য, ভিডিওতে আমি যাই কন্টেন্ট করি না কেন সেগুলো আমি সৎ পথে করি। কোনো রকম আজে বাজে আলতু ফালতু কোনো নোংরা কন্টেন্ট আমার চ্যানেলে দেখতে পারবে না তোমরা। আর আমার যেটা মেন দরকার সেটা হচ্ছে ভিউজ কম হোক, যে কটা মানুষ দেখছে যেন ভালোবেসে আমাকে দেখে। আর হ্যাঁ, আমি কি করতে চাই পয়সা পেলে, আর্নিং পেলে, সেটাই তোমরা শুনতে চাইছিলে তো। তো চলো তোমাদের সেটাও আমি বলে দিই। এইসব জায়গায় কিন্তু সাপ ফাপ থাকতে পারে, সাবধানে দেখে দেখে পাড়া দিতে হবে। এই কেউ আছিস নাকি? সাড়া দে। না, কেউ নেই। আস্তে আস্তে।
তো তোমাদের যেটা বলার আছে, প্রথমত বলছি, ইউটিউবে পয়সা কতটুকু পাবো আমি নিজেও জানি না, যতটুকুই পাই আমার একটাই মোটিভ রয়েছে বা একটা আমার ইচ্ছা আছে বলতে পারো। আমি কিন্তু দেখো ওই ইউটিউবে টাকা পেয়ে গাড়ি করলাম বা একটা সুন্দর একটা বাইক কিনে নিলাম, ঠিক আছে, পয়সা উড়িয়ে ফেললাম, আমি ওইসব দিকে নেই। আমার যেটা ইচ্ছে আছে সেটা হচ্ছে একটা ছোট গ্রামে যাব, ছোট ছোট কিছু বাচ্চা বা বড়রা একদম যারা একদম বলতে পারো দুস্থ যারা, তাদেরকে একটু কিছু হেল্প করতে চাই। এটাই হচ্ছে আমার মেন উদ্দেশ্য। আর এটার জন্য আমি একজনের হেল্প নেব, সেটা হচ্ছে তোমাদের খুবই প্রিয় একজন মানুষ, ইউটিউবার বলতে পারো। নামটা আমি তোমাদের বলছি, তার আগে দুটো কথা তোমাদের সাথে শেয়ার করি। দেখো, এটা কেউ খারাপভাবে নেবে না বা আমি কোনো কাউকে ছোট করার জন্য বলছি না। ইউটিউবে যদি তুমি 5 টাকাও পাও না, তুমি চেষ্টা করবে সেটাকে, হ্যাঁ খরচ করবে, কিন্তু 5 টাকার মধ্যে অন্তত 2.5 টাকা কি 3 টাকা তুমি সেভ করার। কারণ দিনকাল যা পড়ছে, আজকের দিনে যদি এখন থেকে আমরা সেভিংসগুলো ঠিকঠাক না করি না, আসছে দিন কিন্তু খুব খারাপ হবে বস। এই যে দেখতে পাচ্ছ জায়গাটা, আমার এরকমই একটা জায়গা খুবই মানে পছন্দের, এরকম ধরনের জায়গা যে যেই জায়গাগুলোতে আমি মানে প্রকৃতির সাথে মিশে যাব। এই জন্য আমি কোনোদিন আমি বিলাসিতা আমি খুব মানে আমার দেখবে না আমার কোনো ভিডিওতে কোনো বিলাসিতা বহুল মানে খুব একটা হাইফাই ব্যাপার আমার রয়েছে, কারণ আমি একটু সাদামাটা মানুষ, আমার ইচ্ছেগুলো খুবই ক্ষুদ্র, ঠিক আছে। তো এইগুলো ক্ষুদ্র ইচ্ছে নিয়েই আমি বাঁচতে চাই বা সবাইকে একটু হেল্প করতে চাই, যেটা বললাম। হ্যাঁ, এবার তোমাদের আরেকটা কথা বলবো, যারা মনে করছো হ্যাঁ কেন দাদা তুমি এইসব কথা বলছো, আমরা তো ইউটিউব ইনকাম করে আমি আমার মতো আমি বাইক কিনতে চাই, আমি গাড়ি কিনতে চাই, হ্যাঁ তোমরা অবশ্যই কেনো, কিন্তু চেষ্টা করবে কিছুটা সেভিংস রাখার জন্য, কিছুটা মানুষের পাশে দাঁড়ানোর জন্য, ঠিক আছে। পয়সা দিয়েছে ভগবান, সেটাকে সঠিক পথে ব্যবহার করার জন্য, সেটাকে কিন্তু মানে ভুল পথে ওড়ানোর জন্য নয়। তো আমি যাদের মাধ্যমে এই হেল্পটা করতে চাই, তোমাদের বললাম না এইমাত্র যে কটা ছোট ছোট বাচ্চা বা দুস্থ যারা আছে তাদেরকে হেল্প করতে চাই, কিছু খাওয়াতে চাই। তো দেখো পয়সাটা বড় ব্যাপার না, আবার পয়সাটাই বড় ব্যাপার। আমার ইউটিউব আর্নিং এ প্রথম যে ফার্স্ট পেমেন্ট পাবো সেটা যতটুকুই হোক, যদি সেই টাকায় হয়ে যায় তো খুবই ভালো, আর যদি তার সঙ্গে কিছু অ্যাড করতে হয় সেটা আমাকে করতে হবে। আমার ইচ্ছা আছে তোমাদের খুব প্রিয় একজন ইউটিউবার villfood kitchen channel, দুলাল মামা, হ্যাপি মামা, খোকন জামাইবাবু, এদের সাথে একটা হেল্প নিতে চাই। এদের থেকে আমি তাদের মানে এইটুক সাহায্য নেব যে আমি সব কিছু ওখানে মানে প্রোভাইড করব, শুধু তারা যদি এটা সুন্দর রান্না করে একটু গ্রামবাসীদের খাওয়ায়। অবশ্যই না করবে না, এটা তোমরাও জানো আমিও জানি। কারণ এই যে ভিলফুড কিচেনের যে টিমটা, এরা আছেই মানুষের সাহায্য করার জন্য, কারোর ক্ষতি করার জন্য না। তো আমারও এটাই ইচ্ছা, খুব একটা ক্ষুদ্র ইচ্ছা বলতে পারো। তো আমার এগুলো করতে খুবই ইচ্ছা করে এবং মন চায়, শুধু পারি না। তো ইউটিউবের প্রথম আর্নিংয়ে চেষ্টা করব, এই চেষ্টা করব মানে করেই ছাড়বো। তোমরা যদি পাশে থাকো, এইভাবে সাপোর্ট করো, তো আমি ওনাদের মাধ্যমে এই ছোট্ট একটা হেল্প বা একটু সবাইকে এইটুক সেবা যাই বলো আমি করতে চাই। তো যদি তোমরা ভিলফুড কিচেনের টিম যদি এটা দেখো আমার ভিডিওটা, অবশ্যই একটু জানিও আমার ইচ্ছেটা কি খারাপ না কিরকম তোমাদের ভালো, সেটা অবশ্যই একটু জানিও কমেন্টে। কমেন্টে না জানাতে পারলেও একটু যদি দেখো কিছুভাবে একটা আমাকে বলে জানিও যে তোমাদের কেমন লাগলো এই ইচ্ছেটা আমার। তো যাই হোক, আজকের ভিডিও করার উদ্দেশ্য এটাই ছিল, তোমরা অনেকে জানতে চেয়েছিলে। হ্যাঁ, আমি এখনো পর্যন্ত আর্নিং করিনি, করব ঠিকই। তোমাদের ভালোবাসা এইভাবে যেভাবে বাড়ছে, আমার সাবস্ক্রাইবার আগের থেকে অনেক বেটার হয়েছে। হ্যাঁ, ভিডিওর কন্টেন্টগুলো আমি নিজে অনেক বেটার করছি, ইমপ্রুভ করছি, নিজেই সেটা দেখে বুঝছি বা লোকজন যারা যারা দেখছে তারাও বলছে। তো এইভাবেই আমি এগোতে চাই, ইউটিউবে সাকসেস পেতে চাই। তোমরা যদি এইভাবে হেল্প করো একটু, তাহলে খুবই খুশি হব যেভাবে সাপোর্ট করছো। আর নতুনত্ব অনেক ভিডিও নিয়ে তোমাদের সামনে এইভাবে তুলে ধরবো দিন দিন। তো একটু সবাই আশীর্বাদ করো বা ভালোবাসা দিও, যাই দিও। এইভাবে আমি এগোতে চাই, সাকসেস হতে চাই এইভাবেই, কোনো বিলাস নেই আমার, এইভাবেই এগোতে চাই। তো সবাই একটু সাপোর্ট করে দিও চ্যানেলটাকে, ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করে দিও, বন্ধু বান্ধবকে শেয়ার করো। আর যেরকম ভিডিও আমি করছি সেরকম ভিডিওই করব, কোনো আজে বাজে কন্টেন্ট দেখতে পারবে না। হয় ব্লগিং দেখতে পারবে, নয় ফানি ভিডিও দেখতে পারবে, নয় কোথাও ঘুরতে যাচ্ছি এরকম কিছু ট্রাভেল ব্লগ দেখতে পারবে আমার চ্যানেলে। তো যারা আমাকে চেনো না তাদেরকে একবার আমার নামটা বলে দিই। আমার নাম প্রীতম পাল, আমার ওয়াইফের নাম পায়েল পাল। তো আমরা দুজনেই চ্যানেলে ভিডিও করি। তো আজকের মতো ভিডিও এই পর্যন্তই। ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব একটু করে দিও। ব্যাস, টাটা।